তো মূলত এটা কি জয় বাংলার বিরুদ্ধে একটা অ্যাটাক ছিল যে জয় বাংলা বলা হলো কেন, বা জয় বাংলা শুধু আসলে আওয়ামী লীগের মানুষরাই বলে নাকি আওয়ামী লীগ করে সেটাই তার সবচেয়ে বড় দোষ?
আমি এটা একটু বলি, বিষয়টা হচ্ছে একটা আমরা ক্লাস 8-9 পড়তাম না, যে সব খারই খারক, সব খারক খার না, এরকম একটা কি জানি। হ্যাঁ, তো যে সব আওয়ামী লীগই জয় বাংলা, এইটা ট্রু, কিন্তু সব জয় বাংলা তো আওয়ামী লীগ না। মানে যারা জয় বাংলা বলে সবাই তো আওয়ামী লীগ না। আমি যদি if I give an example from our own team, যদি আমরা এ টিমের এক্সাম্পল দিই, তো এ টিমের ধরেন আমি আর অমি ভাই ডাইরেক্ট আওয়ামী লীগ, কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের অন্য যারা মেম্বার আছে তাদের বেশিরভাগ কিন্তু মানে কট্টর জয় বাংলা, কিন্তু তারা কিন্তু কট্টর আওয়ামী লীগ না, ঠিক আছে? এখন ধরেন আওয়ামী লীগ যদি কোনো কিছুতে জয় বাংলা, জয় বাংলার যে রিদম, এই জয় বাংলার রিদম থেকে যদি একটু সরে যায়, তারা কিন্তু চিল্লাবে, এবং ফেসবুকে আপনি দেখবেন তারা কিন্তু চিল্লায়, এবং তারা কিন্তু আওয়ামী লীগের আমার ল্যাঙ্গুয়েজে আমরা যেটা বলি বড় মাল, কোনো বড় মাল যদি ভুল করে তারা কিন্তু কপ করে ধরে ফেলে, ঠিক আছে? কিন্তু আমি আর অমি ভাই নর্মালি ধরি না, কারণ আমরা যেটা আওয়ামী লীগ করি, আমরা আওয়ামী লীগের একটা প্রটোকল মেনটেন করার চেষ্টা করি। তো তেমনি যারা জয় বাংলা বলে সবাই কিন্তু আওয়ামী লীগ না, এই জিনিসটা বুঝতে হবে। আর সব আওয়ামী লীগ অবশ্যই জয় বাংলা, কিন্তু সব জয় বাংলা আওয়ামী লীগ না। এটা কেন বললাম, যে এই যে রায়ান এবং মাসুদকে খুন করার পিছনে আমি আপনাকে বলি, খুন করার যে বা আপনি মানুষকে ভয় দেখানোর যে সিস্টেম, বা আপনি যখন কাউকে খুন করবেন, যে খুন করে তাদের একটা প্ল্যান থাকে। প্ল্যানটা আমি বলি, ধরেন আমি যদি আপনাকে একটা ইস্যুতে খুন করতে চাই, আমি খুঁজবো যে আপনাকে খুন করতে হলে আমার আরো কিছু ইস্যু খুঁজে নিতে হবে, যেগুলা খুন করার পরে বলবো যে আসলে আপনাকে আমি ওই কারণে খুন করছি, ঠিক আছে? এটা একটা নর্মাল স্ট্র্যাটেজি। এই সমস্ত অপারেশনে এটা পৃথিবীর সব দেশে এই সমস্ত গোপন হত্যা, যেগুলা গোপন হত্যার পিছনে এই স্টাইলটি কাজ করে। ধরেন আপনি ধরেন আমাকে যদি কেউ খুন করে, তারা বলবে যে ও তো, তখন আমার নামে আরো কিছু বাজে কিছু জিনিস তারা খুঁজে বের করবে যে আসলে তারা ওই কারণে খুন করছে, এই কারণে না। তো মানে মাসুদ এবং রায়ানের হয়তো তাদের পাড়ায় গ্যাঞ্জাম থাকতেই পারে, স্বাভাবিক মানুষ হিসেবে থাকতেই পারে। তো তারা তখন ভাবলো যে না, এই দুইটা জয় বাংলা লিখছে, এই দুইটাতে মারতে হবে, আর অসুবিধা নাই, এই দুইটা তো আরো কিছু গেলাম আছে, আমরা ওইদিকে চালাই দিব না, অসুবিধা নেই। আপনি দেখবেন বাংলাদেশের প্রায় I think 95% পত্রিকা লিখছে যে তাদেরকে জয় বাংলা দিনে মারা হয় না, তাদেরকে মারা হয়েছে। আর অন্যান্য কি কি ইস্যু আছে, কেউ বলছে যে কে জানি পেয়ারা বাগানে প্রস্রাব করতেছিল, সে রেকর্ড করছে, হ্যাঁ, এই জন্য তারা মারছে। কেউ বলছে যে তাদের জমি নিয়ে গেলাম ছিল, কেউ বলছে যে পাড়ায় পাড়ায় কি ঝামেলা ছিল। তো এই বিষয়গুলো কিন্তু আগেই তারা প্ল্যান করে রাখছে যে এই দুটাকে মারবো আমরা, আর আমরা ওই জিনিসগুলা বলবো যে এদেরকে মারা হয়েছে পেয়ারা বাগানের ভিডিওর জন্য অথবা ওই পাড়ায় পাড়ায় গেঞ্জামের জন্য, কিন্তু মূল ফোকাস কিন্তু, মূল ঘটনা কিন্তু আপনার the main reason কিন্তু আপনার এইটাই যে জয় বাংলা লিখছে তারা, এবং যারা জয় বাংলা লিখছে এই ক্যাম্পেইনটাকে স্টপ করার জন্য এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। কিন্তু তারা আগেই মানে ভালনারেবল পার্সন কে আগে তারা চুজ করে নিয়েছে। এটা একটা কমন স্টাইল আসলে এই সমস্ত হত্যায়। যখন যারা হত্যা করা হয়, দেখবেন যে ধরেন কোন ডাকাত, হ্যাঁ, একটা ফর এক্সাম্পল একজন ডাকাতকে যখন মারে, পুলিশে যখন মারে, তখন সে এক্সকিউজ দিবে যে আসলে সে আমাদেরকে আগে গুলি করছে এই জন্য তারা মারছে, কিন্তু তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে ক্রস ফায়ার করছে হয়তো, কিন্তু ক্রস ফায়ারকে ঢাকার জন্য তারা ওইটা বলবে। আমি একটা অ্যানালজি দিলাম, might not be the similar analogy, কিন্তু রায়হান এবং মাসুদকে খুন করার মূল কারণ জয় বাংলা যে আমাদের যে ক্যাম্পেইন, এই ক্যাম্পেইন স্টপ করে দেওয়া, এবং এটা কিন্তু আওয়ামী লীগ না, জয় বাংলা কিন্তু আওয়ামী লীগের চেয়ে বড়, এই জিনিসটা কিন্তু আপনাকে বুঝতে হবে। হ্যাঁ, 1971।
এইটা আমি একটু অ্যাড করবো এখানে। এইটা একটা জিনিস বুঝেন, সুশান্তদা ক্লিয়ারলি বললো যে আওয়ামী লীগ মানেই জয় বাংলা, কিন্তু জয় বাংলা মানেই আওয়ামী লীগ না।
জি বস।
কারণ আসলে যেটা হলো, আওয়ামী লীগ করলে একটা অব্লিগেশন থাকে, জয় বাংলা সাথে জয় বঙ্গবন্ধু বলা, ঠিক আছে। এইটা শাহবাগে, যেমন শাহবাগের স্লোগান জয় বাংলা, শুধু জয় বাংলা কেন, হ্যাঁ কেন জয় বঙ্গবন্ধু না, এইটা নিয়েও আপত্তি উঠছিল এক সময়। কিন্তু কথা হলো যে জয় বাংলা মুক্তিযুদ্ধের slogan, we can keep it, we are not, মানে ওরা ওদের দাবি যে হ্যাঁ আমরা বাধ্য না জয় বঙ্গবন্ধু বলতে, আমরা বলছি ওকে বললো না তোমরা, কোনো সমস্যা নেই, কিন্তু জয় বাংলা বলতে হবে, এটার কোনো মাপ নাই। এবং তাই হয়েছে শাহবাগেও এই, এবং এখনকার আমরা যে ক্যাম্পেইন, আমরা এখানে বলতেছি যে তুমি যদি দেশকে ভালোবাসো, মুক্তিযুদ্ধের চেতনাকে ভালোবাসো, ৭১-এর প্রতি তোমার শ্রদ্ধা থাকে, ৫২-র প্রতি শ্রদ্ধা থাকে, ১৬ ডিসেম্বরের প্রতি শ্রদ্ধা থাকে, তাহলে তুমি জয় বাংলা বলবাই, তোমার আর কিছু বলতে হবে না। That's the part of it. Carry on Sushanta da.